আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা, কেমন আছেন বেহে চাচা মিয়া? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছুং রে বাবা। বদিয়াল, কোটায় যাবার বাইর হলু রে? কোটে আর যাইম চাচা মিয়া, আজকে একনা চিলমারির হাটে যায়া দেখং ভালো গরু পাওয়া যায় নাকি, তাহলে কিনিয়া নেম। সামনে তো কুরবানি আসতে লাগছে। ও, তুই তো আবার দালাল, সামনে তো কুরবানি, এই জন্যে ঈদে গরু কিনবে যাবো চিলমারি বন্দর। তাড়াতাড়ি যা, বেলাখান ডুবিয়া যাইছে, গরু পাবো ভালো, তাড়াতাড়ি যা বাবা। হয় চাচা মিয়া, এটা তো মোর পেশা, মুই দালালি করি, গরু কিনি, ভেড়া কিনি, ছাগল কিনি, মোর জীবনটা চলাং, মোর সংসারটা চলাং, এটা তো পেশা বেহে মোর। তা যা বাবা, বেলা তো ডুবিয়া যাবার লাগছে, আবার বেলা ডুবিয়া গেলে চিলমারির হাটে ভালো করে লাগা শুরু হয়। তা সলিমুদ্দি চাচা, তোমার গরুগুলা কি কুরবানিত বেচবার নান বেহে? হ্যাঁ বাবা, গরুগুলা তো কুরবানিত বেচাম, সেই জন্য তো এলা থাকি ভালো করি খিলাংচুং, এই জন্য তো এখানে আনি কাঁচা ঘাসত বান্ধিয়া দিনুং। তা চাচা মিয়া, গরু যদি বেচান বেহে মোকে দেন, মুই তোমার গরুগুলিয়া কিনিয়া নেম বেহে। অন্য দালালের চেয়ে 2 টাকা বেশি হইলেও তোমার গরুগুলা মুই কিনিয়া নেম। তোমার গরুগুলা মোকে দেন বেহে, মুই তো তোমারে গ্রামের ছাওয়া বেহে। ওরে বাবারে, এলাং কুরবানির ঈদের 20-25 দিন আছে, তাতে তোমরাগুলা যা অত্যাচার শুরু করছেন, ঘোরাঘুরি শুরু করবার লাগছেন বেহে। তা চাচা মিয়া, আরো কায়ও আসছিল নাকি? তা আর কোন কোন দালাল আসছিল চাচা মিয়া তোমার কাছত বেহে? এই যে কাসু দালাল, মফিজ দালাল মোর কাছে আসছিল, মোর তো পিছু এমরা ছাড়েছে না। চায়ের দোকানও গেলেও কয়বে, "চাচা মিয়া চা খাও, দোয়ানিয়া চাচা চা খাও।" মুই কি এল্লা বোঝং না, ওমরা মোক কেনে চা খিলবে চায়? মোর গরু আছে দেখি তো ওমরা মোক চা খিলবে চায়। দেখেন বেহে সলিমুদ্দি চাচা, মুই সব দালালের চেয়া তোমাক 1 টাকা হইলেও বেশি দিয়ে তোমার গরু নিয়ে যাইম। যখন গরু বিক্রি করবেন মোকে কন বে দোয়ানিয়া চাচা। আচ্ছা বাবা, এলাং কুরবানির ঈদের অনেক দিন বাকি আছে, আগত ঈদ আসুক, গরু হাটত তোলং, দাম দর করুক, তারপরে মুই বেচাইম, 2 টাকা যেটে বেশি হইবে সেটে গরুটা বিক্রি করি দেম। না না, দোয়ানিয়া চাচা, এটা কথা কন না, মুই হনু তোমার গ্রামের ছাওয়া, মোর একটা হক আছে না? তোমরা গরুটা মোরে কাছে বিক্রি করে দেন, তোমরা দালাল দেখান, দালাল যা কইবে তার চেয়া 2 টাকা হইলেও বেশি দেম।
না বাবা, মুই কোনো দালালক গরু দিবার নং, যারা কুরবানি করবে হালাল টাকায় তাকে গরু দেম।